আজকে চলে যাচ্ছি ইউনিভার্সিটিতে। একটা সুন্দর একটা butterfly black colour co-ord set পরেছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবা ভালো আছে আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর এই ফিঙ্গারিং পরে নিয়েছি, আর একটা সানফ্লাওয়ারের ফিঙ্গারিং আছে আমার হাতে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার অফিস কলিগ ফারহান আপু দিয়েছেন, ওনাকে অনেক মিস করি এটা যখনই পরি। আর এই সুন্দর জুতাটা পরে নিচ্ছি আজকের আউটফিটের সাথে। তো যেহেতু আমি সকাল সকাল বের হচ্ছি, তো মর্নিং ব্রেকফাস্টটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সামনে হচ্ছে সুন্দর সুন্দর আটা রুটি আর ডিম দিয়েছে অর্ধেক, আর এটার মধ্যে হচ্ছে আলু ভাজি রান্না করেছিল আপু, অনেক সুন্দর করে হচ্ছে বানিয়েছে আমার জন্য। তো এখন আমি হচ্ছে নাস্তা খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর এখান থেকে একটুখানি ছিঁড়ে হচ্ছে নোহা বেবিকে দিয়েছি। নোহাও হচ্ছে একটু মাদ্রাসাতে যাবে, তো আমার সাথে হচ্ছে নাস্তা করতে চাচ্ছিলো। তো আমি বলছি তাড়াতাড়ি আমার সাথে নাস্তা করে নাও। আর একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট বাচ্চাটি কীভাবে খাচ্ছে দেখেন, খুবই সুন্দরভাবে হচ্ছে আমরা দুজন হচ্ছে নাস্তাটা কমপ্লিট করেছি। এর মধ্যে আপু আবার এসে হচ্ছে আবার রুটি দেওয়া শুরু করে দিয়েছে যে আমরা যেন বেশি বেশি করে হচ্ছে খাই। তো দেখতেই পাচ্ছেন রুটি দিচ্ছে। আর এদিকে হচ্ছে নোহা বেবির জন্য আমি হচ্ছে রোল করে রেখেছি, নোহা যেন সুন্দর করে হচ্ছে রোল করে রোল করে খেয়ে ফেলতে পারে। এরপর হচ্ছে নাস্তা রাস্তা শেষ করে দেন হচ্ছে বের হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাসার সিঁড়িতে। আর এই সুন্দর আউটফিটটা কেমন লাগছে আমার উপরে অবশ্যই জানাতে ভুলবে না। মেনলি এই ড্রেসটা চয়েস করার মেন রিজনটাই হচ্ছে বাটারফ্লাই। আমার খুবই পছন্দ বাটারফ্লাই। অলওয়েজ যারা আমাকে দেখে থাকেন বা আমাকে চেনেন তারা জানেন আমি যেই ফিঙ্গারিংগুলো পরি সেগুলো হচ্ছে বাটারফ্লাই, তারপর ব্রুজ থেকে শুরু করে ক্লিপস থেকে শুরু করে সবগুলো হচ্ছে বাটারফ্লাই পরে থাকি। আমার প্রচুর পরিমাণ বাটারফ্লাই পছন্দ, আর আমাকে আমার হাজব্যান্ড ভালোবেসে বাটারফ্লাই বলেই ডাকে। তো যাই হোক, এই তো সুন্দর করে হচ্ছে ভার্সিটিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম ইয়েলো কালার যে হচ্ছে বিল্ডিংটা, সেটাই হচ্ছে আমার ভার্সিটি। আর এই তো হচ্ছে ক্যাম্পাসের ভিতর চলে এসেছি, আর সব কিছু একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে ঘুরে ঘুরে একটু একটু করে। তো দেখতেই পাচ্ছেন আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই এখানে। আর আমি হচ্ছে এখন আস্তে আস্তে করে হচ্ছে উপরে চলে যাব, আর শশী আর লিমাকে খোঁজা স্টার্ট করে দিব, কারণ ওরা অলওয়েজ হচ্ছে লেট থাকে। এর আগে তোমরা হচ্ছে আমার যে ভিডিওটা দেখেছিলে ভাইবার, সেটা হচ্ছে আমি আপলোড দিয়েছিলাম যেহেতু এই ভিডিওর আগে। আর গতবার যে ব্লগ ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেটাতেও তো তোমরা দেখে নিয়েছো লিমা আর হচ্ছে শশী বেবি অলওয়েজ লেট, আর এখনও লেট হয়ে গিয়েছে, ওরা আগে আসেনি। অলরেডি একটা ক্লাস শেষ হয়ে গিয়েছে ওদেরকে ছাড়া, ওদের জন্য আমি সিট খালি রাখতে রাখতে আমার অবস্থা খারাপ, আর অন্যদের সাথে হচ্ছে ফাইট করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। কারণ একটু পরপর হচ্ছে সবাই এসে আমার পাশে বসে যেতে চাচ্ছে, আর আমি বলছি এখানে আমার ফ্রেন্ডরা বসবে। আর এদিকটাতে হচ্ছে চৈতি আর তিহার অনেক গল্প চলছে, যেহেতু অনেক দিন হচ্ছে দেখা হয় না তাদের সাথে। আর এটা ছিল আমাদের ভাইবার ডেমো ক্লাস। যাক বাবা, সুন্দর লিমা বেবি চলে এসেছে অলরেডি, দেখতেই পেয়েছো। আর এই তো এখন শশী চলে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো ঢঙের তো আর কোনো শেষ নেই বেবির। আর এদিকটাতে হচ্ছে শশী আমাদের নিয়ে হচ্ছে হাসাহাসি করতেছিল আর গল্প করতেছিল। এর মধ্যে হচ্ছে হাসান স্যার আমাকে দাঁড়া করিয়ে ফেলেছে আর আমাকে অনেকগুলো কোশ্চেন জিজ্ঞাসা করেছে, একটারও হচ্ছে সঠিক উত্তর দিতে পারি নাই। কি আর বলবো।
তবে গাইস এখন কিন্তু আমি অনেক বেশি খুশি, যেহেতু আমি একা দাঁড়িয়ে নেই, আমার পার্টনারদের ভিতরে আমার চেলাপেলার মধ্যে হচ্ছে লিমা বেবিকেও দাঁড়া করাইছে স্যার, যতগুলো কোশ্চেন করছে একটাও পারি নাই। এর মধ্যে শয়তানটা দেখেন কিভাবে হাসতেছে, দেখছেন গাইস? তো যাই হোক, ফ্রেন্ডদের মধ্যে এগুলো চলবেই। তো এই তো সবসময় অলওয়েজের মধ্যে হচ্ছে আমি একদম সবার শেষে পড়ে যাই, ক্লাস থেকে একদম সবার লাস্টে বের হই। আর তোমাদেরকে বলছি দাঁড়াও আমার জন্য, কেউ না দাঁড়াক তোমরা তো অবশ্যই আমার জন্য দাঁড়াবেই, সেই জন্য হচ্ছে তোমাদেরকে একটু হাত দিয়ে ইশারা করছিলাম দাঁড়াও আমার জন্য। আমি কিন্তু সমাজকর্ম বিভাগ থেকে হচ্ছে এক্সাম দিয়েছি, আমাদের ফোর্থ ইয়ারের ফাইনাল এক্সাম অলরেডি শেষ। তোমরা সবাই আমাদের সবার জন্য দোয়া করবে। আর এদিকটাতে হচ্ছে লিমা আমাদেরকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলো, আর আমরা একটু ঘুরে ঘুরে ওর দিকে তাকাচ্ছি আর অনেক হাসাহাসি করতেছিলাম যে লিমার হাতে ফোন দিয়ে তারপর বললাম সুন্দর করে হচ্ছে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই তো আমি আর শশী হচ্ছে নিচের দিকে চলে যাচ্ছিলাম, তখনই হচ্ছে আমাদেরকে লিমা বলছিল আমাকে তোমরা কেন নিচ্ছ না, তোমরা নিচে চলে যাচ্ছ, একদম কান্নাকাটি করতেছিল, এরকম একটা অবস্থা। এরপর হচ্ছে আমি বলছি এখানে সুন্দর করে আমাদেরকে ছবি তুলে দাও, আর লিমা বলতেছিল এখানে এত মানুষ আমরা সুন্দর করে ছবিও তুলতে পারবো না, এখানে বাহিরে কি যে একটা অবস্থা। তো আমি বলছিলাম যে একটু সুন্দর করে ক্যাম্পাসটাকে উঠায় রাখো, আমি একটু দেখাবো। তারপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, দেখতেই তো পাচ্ছ একদম সব জায়গায় হিজিমিজি হিজিমিজি অবস্থা। তারপর সুন্দর করে একটা ভিডিও করে নিলাম। আমি আমার ইউনিভার্সিটি লাইফে হচ্ছে সবচেয়ে বেশি ঘুরেছি হচ্ছে শশীর সাথে। এরপর হচ্ছে ঘোরাঘুরি শেষ করে এই তো চলে গিয়েছি আমি টেস্ট ট্রিটে, আর এখান থেকে হচ্ছে একটু বার্গার খেয়ে নেব। তো গল্প করতে করতে হচ্ছে ভিডিও ক্লিপস নিতে পারিনি, সরি। তো এই তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমরা একটু ভিতরে চলে গিয়েছি, আর এখানেই হচ্ছে চুজ করতেছিলাম কে কোনটা খাবে। তো আমরা হচ্ছে অলওয়েজের মধ্যে হচ্ছে বার্গার খেয়ে নিয়েছিলাম। এরপর বের হওয়ার পর হচ্ছে একটু ফুচকা খেতে ইচ্ছা হয়েছে। তো যাই হোক, শশী কখনোই হচ্ছে আমাদের সাথে ফুচকা খেতে ভালোবাসে না, ও অলওয়েজ হচ্ছে চলে যায়। তো আমরা হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, আমি হচ্ছে ফুচকা নিয়ে নিয়েছি একদম ঝাল ঝাল করে, আর আমার সাথে হচ্ছে লিমা হচ্ছে নিয়েছে বেলপুরি। তো লিমার বেলপুরিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। আর আমি হচ্ছে গুপ গুপ করে খাচ্ছি, সেটাও দেখে নিলে। আর এই তো লিমা হচ্ছে দেখাচ্ছে ওর হচ্ছে বেলপুরি। তো আমরা হচ্ছে মজো খেয়ে তারপর আমরা দুজন দুজনের মতো বাসায় চলে যাই।